হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। সবাই টাইটেল থেকে বুঝতে পারতেছেন আজ কি বিষয় নিয়ে কথা বলবো। আর অনেক ভাইরা আছেন বিদেশে যাওয়ার জন্য কোনো ওয়ে পাচ্ছেন না, কোনো কাদের মাধ্যমে যাবেন, কিভাবে যাবেন। তো আজকে আমি আপনাদের এমন একটা সাইটের কথা বলে দিব যেটা সরকারি খরচে অল্প টাকার ভিতরে আপনি বিদেশ যেতে পারবেন। তো কিভাবে আপনি যেতে পারবেন, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, আমি সবকিছু সম্পূর্ণভাবে আপনাদের প্রসেসিংটা দেখাই দিব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজে আমাকে ফলো দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা যায় আপনি একটা শেয়ার আর 10 জনের উপকার আসবে। তো বর্তমানে আমি এরকম একটা দেশের কথা বলবো যে সকল বাংলাদেশ অনেকই লোক আছে এই দেশের নাম কখনো শুনেন নাই, যেটা আমাদের এশিয়া মহাদেশের ভিতরে অবস্থিত ছোট একটি দেশ। এটা হচ্ছে আপনি ব্রুনাই। তো ব্রুনাইতে বর্তমানে সরকারিভাবে লোক নিচ্ছে। তো কারা নিচ্ছে, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, কিভাবে যাবেন, তো সম্পূর্ণ আমি ভিডিওতে বলে দিব। তো বর্তমানে ওখানকার স্যালারি খুবই ভালো, একবারে সম্পূর্ণ সরকারিভাবে পোস্টিং হবে। আপনারা যারা যাওয়ার আগ্রহী তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। এটা স্যালারি ভালো, সর্বোচ্চ স্যালারি 2 লাখ টাকার উপরে এটা স্যালারি আছে, সর্বোচ্চ 2 লাখ টাকা স্যালারি। তো যে যে ক্যাটাগরিতে যাবেন তো ওই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন। আমি সম্পূর্ণ প্রসেসিংটা দেখা দিব আমার ল্যাপটপ স্ক্রিনে। তো চলুন আমি এখন ল্যাপটপ স্ক্রিনে চলে যাই।
তো এভরিওয়ান, আশা করি সবাই বুঝতে পারছেন আমার টাইটেল দেখা যায় কোন দেশের বিষয় নিয়ে কথা বলবো। তো শুরুতে আমি বলে দিচ্ছি। তো আমি এখন ল্যাপটপ স্ক্রিনে চলে আসলাম। তো আজকে আমরা যে দেশের ভিসা সম্পর্কে কথা বলবো, সম্পূর্ণ সরকারিভাবে আমাদের বাংলাদেশ থেকে লোক নিচ্ছে খুবই অল্প টাকার বিনিময়ে। তো আমরা এখন চলে যাব আগে ল্যাপটপ স্ক্রিন থেকে আমরা এখন চলে যাব গুগলে। গুগল থেকে আমরা আগে দেখবো যে কোন দেশে আমরা এখন যাচ্ছি। আমরা এখানে গুগলে যেয়ে আমরা এখান থেকে ম্যাপে যাব, ম্যাপে যেয়ে আমরা সার্চ করব। তো ম্যাপে যে আমরা সার্চ করব, আমরা লিখবো ব্রুনাই, BRUNEI, ব্রুনাই লিখে আমরা এন্টার করব। তো এন্টার করার সাথে সাথে আমাদের এই ব্রুনাইতে নিয়ে যাবে। তো ব্রুনাই এটা কোথায় অবস্থিত আমি এটা আপনাদের বলে দিই। ব্রুনাই এটা আমাদের এশিয়ার ভিতরে অবস্থিত। তো ছোট একটা দেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে। তো আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই ছোট একটা দেশ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট। তো এখানে খুব সরকারিভাবে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে খুবই অল্প টাকার বিনিময়ে। তো এটা আপনাদের একটা কথা বলে রাখি যে এটা কোথায় অবস্থিত। এটা এশিয়া মহাদেশের ভিতরে অবস্থিত। পাশে হচ্ছে আপনার মালয়েশিয়া, মালয়েশিয়ার সাথে এটা অবস্থিত। আপনি তারপর আমি একটু আপনাদের একটু সুবিধার ক্ষেত্রে আমি বুঝিয়ে দিই। দেখেন এখানে মালয়েশিয়া, এখানে সিঙ্গাপুর। তো দেখেন, তারপরে আমি একটু দেখাই দিই আপনাদের, এই যে এটা হচ্ছে ব্রুনাই। তো এই যে ব্রুনাই, এই এটা ব্রুনাই, তো এটা পাশে হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর। তো এখানকার লোক মালয়েশিয়া যে কাজ করে, আবার মালয়েশিয়ার লোক এই ব্রুনাইতে এসে কাজ করে। তো এখানে ভাষায় মানে মালাই ভাষাটা বেশি, মানে মালাই ভাষাটাই চলে, ব্রুনাই মালাই ভাষা। ব্রুনাই একটি ছোট দেশ, খুবই ধনী একটা দেশ। তো এই ছোট দেশে কি বর্তমানে বাংলাদেশ থেকে সরকারিভাবে লোক নিচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আমি এটাও আপনাদের বলে দিই। তো আমরা এখন চলে যাব নতুন একটা ব্রাউজারে আমরা লিখবো BOESL, BOESL, boesl.com.bd। আমরা এখানে লিখে ইন্টার দিব। ইন্টার দেওয়ার সাথে সাথে তো একটু অপেক্ষা করেন, যেহেতু আমার নেটটা স্লো, এখন আসতেছে না। তো আচ্ছা, আমাদের এখানে বোয়েসেল, তো এই যে বোয়েসেল লেখাটা আসবে, তো আসার পরে আমরা এখানে যে প্রথমে যে এইটা আছে, আপনার যে সাইটটা আছে, আমরা এই সাইটে ক্লিক করব, অথবা এখান থেকে ওয়েবসাইটের লিঙ্ক। আমরা সবচেয়ে সুবিধা হবে আমাদের এই যে হাতের ডাইন সাইডে এখান থেকে আমরা এখান থেকে ওয়েবসাইটে ক্লিক করলে সরাসরি আমাদের ওয়েবসাইট এখান থেকে নিয়ে যাবে। তো আমরা এখন চলে আসলাম তাদের ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোথায় আপনি যে সবশেষ খবর, আমরা নিচে এখানে যাব। এখানে আসার পরে এই যে আমি আপনাদের একটু বলে রাখি, এই যে ওয়েবসাইট, এটা আমাদের সরকারি গভর্নমেন্ট ওয়েবসাইট। এখান থেকে সরকারিভাবে নানান দেশের লোক পাঠায়। তো আজকে আমি আপনাদের বলবো ব্রুনাই দেশের সম্পর্কে, এখান থেকে কিভাবে আপনারা ব্রুনাইতে যাবেন আর কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আর এখানে একটা ভালো স্যালারি, আপনার সর্বোচ্চ 2 লাখ টাকা স্যালারি এখান থেকে বর্তমানে লোক নিতেছে। তো এটা এক এক কাজের উপর ডিপেন্ড করে আপনি কোন কাজে যাবেন, ওই কাজের উপরে মনে করেন আপনার স্যালারিটা হয়। তো আমরা এখান থেকে চলে যাব সকলে তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা দেখব যে সরকারি এখানে লেখা আছে, যেমন নাম্বার 1 যে লেখা আছে সরকারিভাবে ব্রুনাইয়ের দক্ষ কর্মী নিয়োগ। আমরা এখান থেকে নেক্সট ট্যাবে চলে যাব। তো নেক্সট ট্যাবে আমরা আসলাম, আসার পর আমরা এখান থেকে ক্লিক করব। এখানে দেখেন সরকারিভাবে ব্রুনাইতে দক্ষ কর্মী নিয়োগ। তো এটা আমরা ক্লিক করার পরে দেখেন আমরা এখান থেকে দুইটা পেজ অন করব। তো এই একটা পেজ একটু অপেক্ষা করেন, অপেক্ষা করলে আপনাদের আমি দেখাচ্ছি যে আমার নেট একটু স্লো, তার জন্য একটু লেট হইতাছে, তো আপনারা একটু অপেক্ষা করেন, এখানে চলে আসবে। আসলে ব্রুনাই একটি এমন একটি দেশ, মানে এশিয়ার ভিতরে খুবই ছোট দেশ, কিন্তু খুবই ধনী একটা দেশ। এই দেশটা খুবই ভালো। বর্তমানে আমাদের অনেক বাংলাদেশি লোকেরা আছে ওখানে কাজ করতেছে। পাশাপাশি আপনাদের আমাদের পার্শ্ববর্তী এলাকা দেশ যেরকম আপনার ইন্ডিয়া, পাকিস্তান, তারাও ওখানে দীর্ঘদিন ধরে কাজ করতেছে। কিন্তু আমাদের বাংলাদেশি বর্তমানে ওখানে সরকারিভাবে প্রচুর লোক নিচ্ছে।
পেজেও দিয়ে রাখি আপনাদের বোঝার ক্ষেত্রে। তো এই দেখেন এখানে মনে করেন আপনার চলে আসলো। তো এখানে দেখেন এখানে পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। তো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইতে পুরুষ কর্মী নিয়োগ। তো এটা আপনার আবেদন তারিখ দেওয়া হয়েছে আপনার 19/2008 2024, এটা আপনার আবেদনের হয়েছে। তো এখানে দেখেন নানান ধরনের ক্যাটাগরি লোক তারা নিচ্ছে, খুবই মানে আপনি ভালো একটা স্যালারি প্লাস অল্প টাকার ভিতরে তারা যাচ্ছে। তো এখানকার দেখতে পাচ্ছেন যে 600 BND মানে 600, এটা হচ্ছে ব্রুনাইয়ের টাকা, ব্রুনাইয়ের টাকার এটা ডলার বলা হয়। তো বাংলাদেশে কনভার্ট করলে আপনাকে এটাকে বেসিক আপনার 48,000 টাকা মাসিক আপনার স্যালারি হবে। তো এখানে নানান ধরনের ক্যাটাগরি আছে, আপনি যেই ক্যাটাগরি কাজ জানেন, যেই ক্যাটাগরি আপনার অভিজ্ঞতা আছে, আমি বলবো আপনি ওই ক্যাটাগরি অ্যাপ্লাই করবেন। দেখা যায় এখান থেকে যারা যাচ্ছে খুব দক্ষতা কর্মী নিচ্ছে, তারা যারা কাজ জানে, কাজের অভিজ্ঞতা আছে দীর্ঘদিন, তারা এখানে যেতে পারছে। তো এই দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা বলে দিচ্ছে যে 20 থেকে 45 বছর লাগবে। আবার বলেছে 23 থেকে 35, আবার 20 থেকে 45, আবার 20 থেকে 45, আবার 25 থেকে 45, আবার 22 থেকে 45, আবার 22 থেকে 45। এটা হচ্ছে আপনার এক এক কাজের উপর ডিপেন্ড করে এক একজন লোক নিচ্ছে। তো জেনারেল, এই যে পদের নাম দেখেন জেনারেল লেবার, তারপরে এখানে নানান ধরনের ইয়ে আছে। তো আপনারা যেই ধরনের কাজ জানেন আপনারা ওই ধরনের কাজে অ্যাপ্লাই করবেন। আর এখানে লেখা আছে দেখেন আপনার আবেদনের যে শর্তগুলো তারা দিয়ে দিছে, কি দিয়ে দিছে, আপনি ভিসার মেয়াদ 2 বছর থাকবে। আপনি যদি দৈনিক 8 ঘন্টা করে আপনি কাজ করবেন, আর ওভার টাইমটা এটা ওই দেশ আইন অনুযায়ী আপনাকে দিবে, থাকা দিবে, থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী খাবার আপনাকে নিজেকে আপনার খাবার বহন করতে হবে। তো খাবার আপনাকে নিজে বহন করতে হবে। বিমান ভাড়া কোম্পানি ও কর্তৃপক্ষ প্রদান করা হবে। তাই দেখা যায় আপনারা এখানে যাচ্ছেন, আপনাদের বিমান ভাড়াটাও কোম্পানি আপনাকে দিবে। তো আর অন্যান্য সুবিধা এইগুলা শ্রম আইন অনুযায়ী হবে। আপনারা যারা অ্যাপ্লাই করবেন এই লেখাগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো এখানে তারা বলছে আপনার কি কি লাগবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের শেষ তারিখ হচ্ছে 25/8/2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের প্রার্থীর তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধিকৃত প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদনে অযোগ্য নয়। তাই আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনাদের একটা এখানে ইন্টারভিউ ব্যবস্থা করা হবে, লেখা আছে এখানে। আপনার ইন্টারভিউতে কি কি মানে এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে আপনি কি কিভাবে এটা অ্যাপ্লাই করবেন। আর এখানে আপনি সরকারি ফি দিয়ে মাত্র দেখেন এখানে বলা আছে আপনি এই থেকে 1 থেকে 4 পর্যন্ত, মানে 1 থেকে 4 পর্যন্ত পদের সংখ্যা আপনি 56,350 টাকা, এটা সরকারি ফি চার্জ দিয়ে আপনারা এখন ব্রুনাইতে যেতে পারবেন। আর 2 থেকে 2, 3, 5, 6, 7, 8 এই যে সিরিয়াল নাম্বার গুলো আছে এই 10 পদের জন্য 48,850 টাকা, এই টাকা দিয়ে আপনারা সরকারি ভাবে আপনারা ব্রুনাইতে যেতে পারবেন। ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পাবেন আপনারা। এখানে দিয়ে দিচ্ছে যে আবেদনের ফি কিভাবে, আবেদনের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য, মানে আপনি যদি অনলাইনে আবেদন করেন তো আপনাকে 100 টাকা তাদেরকে পে করতে হবে। কিভাবে আবেদন করবেন আমি এটাও আপনাদের বলে দিব। তো আমরা এখন নেক্সট পেজে যাব। এখন এটা হচ্ছে আপনি বেসিক, এইটা হচ্ছে এই যে এখানে কোম্পানির নামগুলো দেওয়া আছে, আপনি এখানে যাচাই বাছাই করে নেবেন। এই যে এখানে কোম্পানির নাম দেওয়া আছে, সংখ্যা কতজন লাগবে এখানে সম্পূর্ণ উল্লেখ করা আছে। আমরা আরেকটা পেজে চলে যাব, তো ওখানে ভালো একটা স্যালারি দিচ্ছে। তো এটা এখন তো আমি নেক্সট পেজে চলে যাব। তো নেক্সট পেজে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজার পদে একজন লোক লাগবে, জেনারেল লেবার লাগবে 3 জন, ওয়েল্ডার লাগবে 3 জন, ফিটার লাগবে 3 জন। তো বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন লেবার এখানে অনেকজন লোক লাগবে। দেখেন ম্যানেজার পদে যে একজন লোক লাগবে তার মাসিক ইনকাম হচ্ছে বাংলাদেশে 2 লাখ টাকা, মানে ওই দেশে $2500 আপনার মান্থলি স্যালারি। তো সেই হিসাবে বাংলাদেশে কনভার্ট করলে আপনি 2 লাখ টাকা স্যালারি পাচ্ছেন। আর বিশেষ করে আপনার বয়স লাগবে 20 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। তারপরে যদি আপনার অবশ্যই আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো বিশেষ করে আবেদনের সিস্টেম দেখেন, এখানে দেখা যাচ্ছে চাকরি চুক্তি 2 বছর পরে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ পাবেন 2 বছর, 2 বছর পরে যদি এটা নবায়নযোগ্য, মানে আপনি চাইলে এটা রিনিউ করতে পারবেন। আর ডিউটি হচ্ছে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনি নিজেকে বহন করতে হবে, বিমান ভাড়া দিবে কোম্পানি। তো মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ওই দেশে মানে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী এটা আপনাকে দেওয়া হবে। তো বিশেষ করে এখানে কি কি লাগবে সবকিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 26/2024 তারিখ বিকাল 4টার ভিতরে এটা আবেদন করতে হবে। তো বিশেষ করে এখানে আবেদন কি কি কাগজপত্র লাগবে এগুলো আপনি এই লেখাগুলো আপনার সবকিছু পড়ে নেবেন, পড়লে আপনারা এটা বুঝতে পারবেন তো কি কি চাচ্ছে। তো এখানে দেখা যায় ম্যানেজার পদে যে লোকে যাবে তার মানে সরকারি ফি সব মানে রেজিস্ট্রেশন ফি ইত্যাদি ও আনুষ্ঠানিক ব্যয়বহুল মোট 46,350 টাকা তার খরচ যাবে। তো এটা এই 56,350 টাকা খরচ করে সে যদি ব্রুনাইতে চলে যেতে পারে, তারপরে এখানে আপনার তার মান্থলি স্যালারি 2 লাখ টাকা। তো আপনি চিন্তা করতে পারতেছেন একটা ভালো একটা স্যালারি। আর ব্রুনাই এরকম একটা দেশ খুবই ছোট, এটা খুবই উন্নতিশীল, খুবই একটা ধনী দেশ। তো সচরাচর আমরা অনেকজন এই ব্রুনাই দেশ চিনি না। তো এটা ব্রুনাই তো আমি আগেও বলছি এখনো বলি, এটা মালয়েশিয়া আর সিঙ্গাপুরের সাথে, যেখানে ব্রুনাইতে আপনার মালয় ভাষা আর হইলো আপনার চায়না ভাষা, এই দুইটা ভাষা চলে, কিন্তু বেশিরভাগই মালাই ভাষাটা চলে। তো মালাই যেমন ব্রুনাইয়ের লোক মালয়েশিয়া কাজ করতে হয়, মালয়েশিয়ার লোক ব্রুনাই কাজ করতে যায়। তো খুবই এটা ধনী দেশ। তো এখানে কিভাবে আবেদন করবেন আমি এটাও আপনাদের একটু বলে দিই। দেখা যায় এই যে আপনি এখান থেকে এটাকে কপি করবেন, ধর আমি এটাকে কপি করলাম, কপি করার পরে আমি এখন নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে চলে যাওয়ার পরে এটাকে পেস্ট করে আমি এখানে ইন্টার ক্লিক করব। আমি এখানে ইন্টার দেওয়ার পরে এটা চলে আসলো। যেহেতু একটু নেটটা একটু স্লো, তার জন্য লেট হয়েছে। তো এখানে আমি দেওয়ার পরে দেখেন এখানে আবেদনের সিস্টেমটা চলে আসলো, কিভাবে আপনি আবেদন করবেন। তো এখানে আমি একটু নিচে চলে যাই। নিচে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সব কোম্পানির মানে আপনি কোন কোন কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এখানে দেওয়া আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন কোম্পানি কত দিয়ে এটা মানে তারা এই বাংলাদেশ থেকে নিচ্ছে। তো এখানে দেখেন আপনি, আমি একটু নিচের দিকে চলে যাই, দেখেন এখানে এখানে অনেকগুলো কোম্পানি আছে। তো যে যে কাজ জানেন ওই কাজ অনুযায়ী আপনারা আবেদন করবেন। দেখা যায় আপনারা একটা কাজ জানেন অন্য কাজে আবেদন করেন, সেই ক্ষেত্রে এটা ইন্টারভিউ যখন নেবে তখন আপনি ইন্টারভিউতে টিকবেন না, সেই ক্ষেত্রে আপনি রিজেক্ট হয়ে যাবেন। আমি সবাইকে সাজেশন করবো আপনারা যেটা জানেন সেই কাজেই অ্যাপ্লাই করেন। দেখা যায় আপনারা অ্যাপ্লাই কাজ যেটা জানেন ওটা অ্যাপ্লাই করলে দেখা যায় আপনার ইন্টারভিউতে ওটা সাকসেস হয়ে যাবেন, টিকে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কোম্পানি আছে, এখানে প্রচুর কোম্পানি আছে। তো এখানে অনেক কোম্পানি আছে। তো আপনারা কিভাবে এটা অ্যাপ্লাই করবেন আমি এটা একটু বলে দিই। তো আমরা এখান থেকে ক্লিক করবো, ডিটেলসে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো কোম্পানি আপনাকে কোম্পানি কি কি দিচ্ছে। তো এখানে তো আমরা আগে দেখাচ্ছি, তাই আপনারা এখানে দেখে নেন যে আপনাকে কোম্পানি কি কি সুযোগ সুবিধা দিবে, আপনাকে কোন কোন কাজের ক্ষেত্রে কত টাকা। এই যে কোম্পানিতে আমরা এখন দেখলাম, আমরা এখন পিছিয়ে ব্যাক করবো। এখন অ্যাপ্লাই কিভাবে করবেন দেখেন, অ্যাপ্লাই করতে হলে আপনাকে এখানে ক্লিক করতে হবে, অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রোফাইল ডাটা মিসিং, মানে আমার এখানে কোনো প্রোফাইল ডাটা নাই। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। প্রোফাইলটা কিভাবে ক্রিয়েট করবেন তো এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। তো এখন আমি নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে অলরেডি আমি একটা অ্যাকাউন্ট করে রাখছি। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আইডিটা একটু লগ আউট করে নিলাম। তো কিভাবে আপনার একটা আইডি আগে প্রথম রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে গেলে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তো এখানে আমরা একটা নাম দিব। এখন দেখা যায় আপনি পাসপোর্টে যেভাবে নাম দেওয়া আছে আপনার সেইভাবে দিবে। যেমন আমি দিলাম Sohel Rana।
Sohel Rana দেওয়ার পর আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে আপনি এই কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তার এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে রেজিস্ট্রেশন ক্লিক করবেন। ক্লিক করলে সাথে সাথে রেজিস্ট্রেশন মানে আপনাদের একটা ওটিপি সিস্টেম আসবে। ওটিপি যখন আপনারা মোবাইল দিয়ে ভেরিফাই করবেন, ভেরিফাই করার পরে সাথে সাথে এটা আপনার রেজিস্টার হয়ে যাবে। তো এখন আমার অলরেডি রেজিস্টার করা আছে, এখানে লেখা আছে অলরেডি have your account. তো আমরা এখানে লগ ইনে ক্লিক করব। তো আমরা এখানে লগ ইনে ক্লিক করার পরবর্তীতে আমাদের লগ ইন পেজে নিয়ে গেল। তো আমরা এখানে আমাদের অ্যাকাউন্টে ঢুকবো। তো আমাদের অ্যাকাউন্টে ঢোকার পরে এখানে তো আমার অলরেডি প্রোফাইল ক্রিয়েট করা নাই। এটা আপনাদের বোঝার ক্ষেত্রে আমি দেখা দিচ্ছি কিভাবে আপনারা এটা প্রোফাইল ক্রিয়েট করবেন। যদি আপনারা এটা যদি না করতে পারেন তো সেই ক্ষেত্রে একটা কম্পিউটার দোকানে যাবেন, এক ভাইয়ের কাছে, যে কোনো কম্পিউটার দোকানের কাছে বলবেন যে ভাই আমি এই প্রোফাইলটা ক্রিয়েট করবো, আমাকে একটু ক্রিয়েট করে দেন, আমি করতে পারতেছি না। তো আমি এখন এখানে লেখা আছে প্লিজ কমপ্লিট your profile. তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেওয়া আছে পার্সোনাল ইনফরমেশন। তো আমরা পার্সোনাল ইনফরমেশন গুলো কিভাবে বসাবো, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল নেম, এখানে বলা আছে যে আপনার পাসপোর্ট এনআইডি কার্ড যেইভাবে নাম দেওয়া আছে আপনার সেম এইভাবে দিবেন। তো আমার এখানে ধরেন পাসপোর্ট আমার Sohel Rana দেওয়া আছে, আমি এখানে Sohel Rana দিলাম। এখন নিচে দিবেন কি আপনারা, নিচে ধরেন আপনাদের যে কোনো আপনাদের এনআইডি কার্ডের নাম্বার দিবেন, যদি আপনাদের এনআইডি যেমন আমাদের বাংলাদেশের ন্যাশনাল এনআইডি কার্ড যেটা, তো ওই ন্যাশনাল এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। আপনি এখানে নাম্বার বসায় দিবেন। বসানোর পরে তারপর আপনাদের রক্তের গ্রুপ কি, এ প্লাস এ মাইনাস যদি থাকে তো এ প্লাস যদি থাকে এ প্লাস দিয়ে দিবেন। তারপর যদি এখানে যদি আপনি যদি মেরিট অন মেরিট দিবেন, আনমেরিট হলে আনমেরিট দিবেন। আর এখানে যদি আপনি মুসলিম হন মুসলিম, হিন্দু হলে হিন্দু, আপনি যে ধর্মের হন না কেন ওটা এখানে বসাই দিবেন। আর এখানে যদি আপনি মেয়ে ছেলে হন ছেলে দিবেন, মেয়ে হলে মেয়ে দিবেন, আদার্স হলে আদার্স। তো ন্যাশনাল আইডি এটা বাংলাদেশ, আমরা যেহেতু বাংলাদেশের লোক তো আমাদের এটা বাংলাদেশে থাকবে। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস বসাবেন, যে আপনি যে ইমেল যেহেতু যে কোনো একটা ইমেল এখানে বসাই দিবেন। বসার পরে আপনারা এখানে পরবর্তী বার্থডে, ধরেন আপনার বার্থডে কিভাবে বসাবেন, তো আমি আপনাদের দেখা দিচ্ছি। যেমন ধরেন আমার ধরেন 2000 সাল, তো 2000 সেপ্টেম্বরের ধরেন 14 তারিখ আমি এটা বসাই দিলাম। বসাই দেওয়ার পর অটোমেটিক নিয়ে গেল। এখন এখানে আপনার এডুকেশন দিতে হবে, একাডেমিক সার্টিফিকেট। একাডেমিক সার্টিফিকেট কি, আপনি কি পাস করছেন, এসএসসি পাস করছেন, ইন্টার পাস করছেন। যদি এসএসসি পাস করে থাকেন তো এসএসসি লিখে এখানে আপনার একাডেমিক যে সার্টিফিকেট থাকবে, একাডেমিক সার্টিফিকেট আপনি কিভাবে এখানে আপলোড করবেন, আপলোড করবেন এটা যে কোনো একটা পিডিএফ ফাইল করে নেবেন। পিডিএফ ফাইল করে যেরকম আমি আপনার দেখা দিচ্ছি, এখানে ক্লিক করার পরে যখন আমাদের এখানে নিয়ে গেছে, এখানে এরকম একটা পিডিএফ ফাইল করা থাকবে। তখন আপনার এখানে ওপেন করলে সরাসরি এটা এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেলে তো পরবর্তীতে আমরা এখানে কি করব, আপনাদের পরবর্তীতে এখানে আপনাদের পাসপোর্ট অনুযায়ী যে পাসপোর্টে যে অ্যাড্রেসটা আছে ওই অনুযায়ী আপনাদের এখানে বসাতে হবে। যেমন আমার ধরেন মনে করেন আমার এখানে দেওয়া আছে, যেমন পাসপোর্টে যেভাবে দেওয়া আছে পাগলাবাজার ফতুল্লা নারায়ণগঞ্জ, আর ডিভিশন দেওয়া আছে, ঢাকা ডিস্ট্রিক্ট দেওয়া আছে, ধরেন নারায়ণগঞ্জ, ধরেন নারায়ণগঞ্জ উপজেলা এবং নারায়ণগঞ্জ সদর পোস্ট অফিস। তো এটা আমাদের যেহেতু ফতুল্লা, তো আমি এখান থেকে ফতুল্লা কপি করে দিয়ে দিই, ফতুল্লা। এগুলো সবভাবে এগুলো আপনি যে পাসপোর্ট অনুযায়ী যেগুলো থাকবে আপনার এগুলো দিয়ে দিবেন। পরবর্তীতে আপনার কি করবেন, যদি মনে করেন আপনাদের এই দ্বিতীয় অ্যাড্রেসটা যদি মানে পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনাদের সেম থাকে, তাহলে আপনারা এখানে এই টিক মার্ক করে দিবেন, তাহলে এটা অটোমেটিক নিয়ে নিবে। আর যদি সেম না থাকে তাহলে আপনারা কি করবেন, এটা টিক মার্ক উঠিয়ে আপনি নতুন করে আরেকটা যেটা পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে ওটা বসাই দিবেন। যেহেতু আমার সেম অ্যাড্রেস, আমি সেমটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে পরবর্তীতে আপনারা কি করবেন, এখানে একটা ইমেজ, আপনার ছবি, আপনার একটা ল্যাপিন একটা ছবি তুললেন, ল্যাপিন ছবি তোলার পরে এটা হলো আপনার পাসপোর্ট সাইজের ল্যাপিন ছবি লাগবে 1 MB size. তো 1 MB size এটা আপনি যে কোনো যেখান থেকে তুলবেন ছবি, এটা তাদের বলবেন, তারা একটা 1 MB size আপনাকে বানিয়ে আপনাকে একটা PDF file করে দিলে আপনি দেখা যায় এই ছবিটা আপনি এখান থেকে আপলোড করতে পারেন। যেমন এখানে ক্লিক করে আপনি যেমন আমার ইসেন ব্রাউজার নিয়ে যাবে, তো আপনি এখানে ক্লিক করে ওইটা আপনারা এখানে আপলোড করতে পারবেন। তো পরবর্তীতে আপনার কি করতে হবে, একটা সিগনেচার লাগবে। যেমন পাসপোর্টের ভিতরে যে সিগনেচারটা দিয়েছেন আপনার সেম ওই সিগনেচারটা একটা সাদা কাগজে করে সিগনেচার করে তারপর ওটাকে আপনাকে 500 কেবি একটা সাইজ বানাতে হবে। 500 কেবি সাইজ বানিয়ে তারপর এখানে আপনারা ওটা আপলোড করে দিবেন। তাহলে দেখা যায় আপনার সিগনেচারটা এখানে শো করবে। তখন আপনার পরবর্তী সবকিছু যাচাই বাছাই এইভাবে দেখবেন সবকিছু ঠিক আছে কি নয়, সবকিছু যাচাই বাছাই করে তারপর আপনার এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলে দেখা যাবে এটা সেভ হয়ে যাবে। যেহেতু আমার এখানে আমি পুরোপুরি সব ডিটেলস বসানো, এই জন্য আমার সেভ হয়নি। আপনারা কিভাবে এই অ্যাড্রেস গুলো সব বসানোর পরে আপনারা আমার প্রোফাইলটা কি দেখতে কিভাবে ক্রিয়েট করবেন আপনারা এটা আমি বলে দিলাম। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, তো আপনারা অ্যাপ্লাই করার কিভাবে করবেন, তো এটা আমি আপনাদের বলে দিই। যখন আপনার প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে তখন আপনারা এখানে আসবেন, অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে দেখা যায় আপনার যখন প্রোফাইলটা কি আপনার রেডি করে থাকবে তখন এখানে লেখা হবে your application successful, এটা লেখা হবে। যেহেতু আমার এখানে কোনো আমার লেখা এখানে লেখা আছে প্রোফাইল ডাটা মিসিং, মানে আমার এখানে কোনো ডাটা যেহেতু নাই এই জন্য এখানে লেখা আছে প্রোফাইল ডাটা মিসিং। তো আপনারা যারা আগে প্রোফাইল ক্রিয়েট করে নেবেন তাদের এখানে প্রোফাইল অ্যাপ্লিকেশন সাকসেসফুল আসবে। তো পরবর্তীতে আপনারা কি করবেন, আপনাদের যে 100 টাকা ফি তাদের ওখানে অপশন থাকবে, আপনারা 100 টাকা পে করে দিবেন। তারপরে যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান তো তাদের ওখানে নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো বিশেষ করে আজকে এই পর্যন্ত। তো আপনারা বুঝতে পারছেন তো আমি কিভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো অনেক ভাড়া বিশ্বস্ত কোনো এজেন্সি পাচ্ছেন না, তো সেই জন্য আমি আপনার এজেন্সি পাচ্ছেন কিন্তু অনেক টাকা পয়সা চাচ্ছে, এই জন্য যেতে পারছেন না। তো আজকে আমি আপনাদের এই সিস্টেম দেখিয়ে দিলাম, এটা খুবই সরকারিভাবে খুবই অল্প টাকার ভিতরে আপনি যেতে পারবেন। এখানে ভালো একটা স্যালারি পাচ্ছেন যে বাংলা সর্বনিম্ন 48,000 টাকা আর সর্বোচ্চ হাই 2 লাখ টাকা স্যালারি। এটা আপনি যে যে ক্যাটাগরিতে যাবেন, যে যে পজিশনে যে কাজে যাবেন ওই কাজে অনুযায়ী আপনাকে স্যালারি এখানে দেওয়া হয়। তো বিশেষ করে খুবই অল্প টাকার ভিতরে যেতে পারবেন। তো আমি সবাইকে বলবো ভিডিওটা সবার মাঝে শেয়ার করে সবাইকে এই সুযোগটা দেখে দিবেন যে কিভাবে অল্প টাকার ভিতরে বাইরে বিদেশ যাওয়া যায়। তো দেশের পরিস্থিতি খুবই খারাপ, অনেক লোকে যাওয়ার জন্য আগ্রহী। তো আমি সবাইকে বলবো যে এইভাবে যান, সরকারিভাবে যান, খুব অল্প টাকার ভিতরে যেতে পারবেন। বিশেষ করে কোনো দালালে তো প্রতারিত হবেন না। আর এটা আপনাকে আগে কোনো অ্যাডভান্স কোনো টাকা নেবে না, আপনি যেখান থেকে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে টিকার পর তারপর আপনার কাছ থেকে টাকা নেবে।
তো সবাই বুঝতে পারছেন আমি পুরো প্রসেসিংটা দেখাই দিলাম কিভাবে অ্যাপ্লাই করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার এই ফেসবুক পেজে ফলো দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।